নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, মাসি বাড়িতে বিয়ে শুরু হতে এখনও দুদিন বাকি, কিন্তু মাসি মেসো দুজনেই ফোন করে আমাদের অস্থির করে দিচ্ছে একদম যাওয়ার জন্য। জানে যে রবিবারে গুড্ডির বাপির ছুটি, বাড়িতেই থাকে, তাই আরও ব্যস্ত করে দিচ্ছে যে আজকে রাত্রে ওখানে অবশ্যই যেতে হবে, একসাথে ওখানে খাওয়া দাওয়া করবো, গল্পগুজব হবে। তাই এই ঘড়িতে এখন বাজে রাত 9টা, আর রেডি হয়ে যাচ্ছি মাসি বাড়িতে। বহুবার বারণ করলাম যে ঠান্ডার মধ্যে এখন শুধু শুধু যাব, কিছুতেই শুনলো না। এই যে চলে এসেছি, এসে দেখি গেট হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখুন। গেট হয়ে গেছে, গেটে আবার একটা বড় লাইট লাগিয়েছে, মনে হচ্ছে যেন সত্যি বিয়ে বাড়ি। এবার রবিবারে অবশ্য আমার একদম ছুটি থাকে না, সারাটা দিন হুটোপাটিতে কেটেছে, তবুও চলে আসতে হলো। মাসি তো বলেছে বিয়ের দুদিন আগে থেকে এখানে এসে থাকতে। ও বাবা, বাড়ির ভেতরটাতেও পুরো প্যান্ডেল করেছে দেখুন। ওই দেখুন মেশোও বাড়িতে বসে আছে। আসলে বাড়িতে একটা বিয়ে বিয়ে রব তো, মেশোরও দোকানে যেতে ইচ্ছা করছে না। এসে দেখি কোনো কাজই নেই, শুধু শুধু আসতে বলেছে আমাদেরকে। কি সুন্দর সাজিয়েছে দেখুন এই দেওয়ালটা ঘরের ভেতরে। কালকে এখানে মেহেন্দির অনুষ্ঠান হবে, বিয়ে তো হবে লজে, কিন্তু এই মেহেন্দি, গায়ে হলুদ, আশীর্বাদ পর্ব, এইসব টুকটাক অনুষ্ঠানগুলো বাড়িতেই হবে, তাই জন্য আবার এই জায়গাটা সাজিয়েছে। পাত্রপাত্রীর একখানা ছবিও দিয়েছে, খুব সুন্দর লাগছে। এই যে মাসি আবার রান্নাবান্নার আয়োজন করছে, মাছ ভাজা, মাছের ঝোল, ডাল, লাউ ঘন্ট, এইসব। কাজ কিছুই নেই, এসে শুধু শুধু বসে আছি। আসলে কেউ না আসলে নাকি বিয়ে বাড়ি মানাচ্ছে না, তাই জন্য মাসি মেশো এতবার জোর করছে আমাদের আসার জন্য। এসে এখানে সবাই মিলে বিয়ের গল্পগুজব, আলোচনা এইসবই চলছে, কখন কি হবে, কিভাবে কি করা হবে। কালকে সকালের দিকেই মেহেন্দির অনুষ্ঠান শুরু হবে, তাই মাসি বলছে খুব সকাল সকাল চলে আসতে। কিন্তু গুড্ডির তো আবার পরীক্ষাও রয়েছে, গুড্ডিকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর ভাবছি আসবো। আমাদের ছোট দিদা মানে আমার মায়েদের ছোট মামি, সেও নাকি আজকেই এসেছে মাসি বাড়িতে, ওই যে খেতে দিচ্ছে সবাইকে। এই ছোট দিদা যেখানেই যায়, আপনাদের তো বলেছি, সেই অনুষ্ঠান পুরো জমে যায়। এত হাসাহাসি, এত মজা আনন্দ হচ্ছে। আবার হবু জামাইকে ফোন ধরানো হয়েছে জানেন, ভিডিও কলে তার সাথে পর্যন্ত আড্ডা মারছে সবাই মিলে। চলুন এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। গুড্ডিকে বাড়ি থেকে ভাত খাইয়েই নিয়ে এসেছি, তাই বললাম ও আর এখন কিছু খাবে না। এই যে বোন বলল চল দিদি ছাদে আলপনা দিয়েছি দেখবি একবার, তাই আবার ছাদে এসেছি আলপনাটা দেখতে। প্রথমে ভাবলাম যে বোধহয় ফেব্রিক দিয়ে করেছে, তারপর ও বলল দেওয়াল রং করা যে রং, সেই রং নাকি বাড়িতে বেঁচে ছিল, সেই রংটা দিয়ে ও আলপনাটা দিয়েছে। ছাদটা তো এবড়ো খেবড়ো জায়গা, ওখানে ফেব্রিক দিতে গেলে অনেকটা ফেব্রিক লেগে যায়। আর ওরা তো নতুন ঘর করেছে, সেই রং বেঁচে ছিল ঘরে, তা সেই রংটা দিয়ে করেছে, বেশ ভালোই হয়েছে দেখুন। আর পিঁড়ি দুটো আবার আমার জন্য রেখেছে, লাল রংটা ওরা করে রেখেছে, ওর ওপর নাকি ডিজাইনটা আমাকে করতে হবে। বিয়ের কটা দিন ধরে সকাল দুপুর রাতে যে খাওয়া দাওয়াগুলো হবে বাড়ির আত্মীয় স্বজনরা মিলে, সেইগুলো সব এই বাড়ির ছাদে করা হবে, তাই জন্য প্যান্ডেলটি করেছে। চলুন গুড্ডির বাপি এবার তাড়া দিচ্ছে বাড়ি যাওয়ার জন্য, মেয়ের সকালে স্কুল আছে।
বেশিরভাগ আত্মীয় স্বজনই বিয়েবাড়িতে কালকে ঢুকে পড়বে। আমার মা আসবে, বোন আসবে, খুব আনন্দ করব, খুব মজা করে কাটাবো সবাই মিলে কটা দিন। সঙ্গে তো আপনাদেরকেও নেব। ঘড়িতে বাজে এখন রাত 11টা মতো। তা আমরা আবার এতটা যাবো দেখে আমাদেরকে আগেই মাসি খাইয়ে দিয়েছে। আর এখন মাসি আর ছোট দিদা মিলে খেতে বসেছে। জানি ভিডিওটি খুব ছোট হয়েছে, তবে এই আনন্দের মুহূর্তটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। চলুন, কাল তো আবার সকাল সকাল আসবো মেহেন্দির অনুষ্ঠানে, সঙ্গে আপনাদেরকেও নেব। ভিডিওটাও তাহলে আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর কেমন লাগলো সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে।